হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তো আমরা যাব একটু ওই ফলহারিণী অমাবস্যার পুজো দিতে কালী মন্দিরে। কোন কালী মন্দিরে যাব সেটা তো তোমরা বুঝতেই পারছো, আমাদের বাড়ির কাছে যে কালী মন্দির আছে ওইখানেই যাব। আমরা এখন যাব হচ্ছে মিষ্টি কিনতে। আর মিষ্টির দোকানে এসে দেখি কত রকমের মিষ্টি হয়েছে। আর আমরা নেব এমনি সন্দেশ, ওই দেখো দূরে দিচ্ছে, ওই সন্দেশই নেব। আর নিয়ে নিচ্ছি ফুল, ফুলের মালা। আর আমরা নেব 108টা জবার মালা, যে মানে চেনটা, ওইটা নিয়েছিল 40 টাকা। আর এই পুজোর জন্য ফুলের দামটাও নাকি একটু বেশি ছিল বলল, দাম নিয়েছে 40 টাকা। তো ওইটাই আমরা নিয়ে নিয়েছি। দেখো ফুল আর মিষ্টি নিয়ে নিয়েছি। এবারে চলে এলাম মন্দিরে। মন্দিরে এসে আমরা ধূপ দিয়ে দিয়েছি, কারণ প্রথমে পুজো দিইনি, প্রচুর লাইন হয়েছিল, ওই জন্যে পুজো দিইনি প্রথমে। প্রথমে ভাবলাম ধূপ আর বাতিটা জ্বেলে দিই। আমি বাতি জ্বালছিলাম আর মাম্মাম ধূপ জ্বালছিল। আর আমাদের যে মন্দিরে আগে এই যে কালী ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটা ছিল, এখন হচ্ছে নতুন ঠাকুর বসিয়ে উদ্বোধন করে মানে বসিয়ে দিয়েছে আগের বছরে। আর এই দেখো মোমবাতি ধূপ আমরা লাস্টে জ্বালবো কালী মায়ের কাছে। আর এই দেখো মায়ের কাছে পুজো হচ্ছে। আর এই দেখো লাস্টে আমরা মা কালীর কাছে ধূপগুলো জ্বালছি, ধূপ আর বাতি। প্রথমে বাকি ঠাকুরের কাছে বাতিগুলো জ্বেলে নিয়েছি। এবারে মাম্মাম ধূপটা জ্বালছে আর আমিও বাতিটা জ্বেলে নিচ্ছি। আর মামাম বলল দাও আমি জ্বালছি। আর ও এখন তো সন্ধেবেলা হলে ও আমার সঙ্গে সন্ধে দেয় রোজ, ও ধূপ নেয় আর আমি হ্যাঁ এমনি ঠাকুরতলায় জল দিয়ে দিই। ঠাকুরতলায় দোরগোড়ায় বলো জল দিয়ে দিই, ও তো জল দিতে পারবে না, একটুখানি ঢালতে বললে অনেকটা জল দিয়ে দেবে, তাই জন্য আমি জল দিয়ে দিই আর ও ধূপ দিয়ে দেয়, ওকে আমি ধূপটা খালি জ্বেলে দিই। আর মামাম এখানে ধূপগুলো ঘুরিয়ে নিচ্ছে। এবারে আমরা যাচ্ছি মন্দিরে, হ্যাঁ ওপরে। আর ওপরটা এসে দেখো এখানটা সবাই বসে আছে ঠাকুরের কাছে। এই দেখো লাইনটা অনেকটা কমে গেছে। এবারে আমি লাইনে দাঁড়িয়েও পড়েছি। প্রথমে যখন এলাম এই অনেকটা দূর পর্যন্ত লাইন, আর মাম্মাম এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মামামকে বললাম একটু পোজ দাও, আমি একটু ফটো তুলি। ও একটু পোজ দিয়ে দিল, আমিও ফটো তুলে নিলাম। আর তারপরে আবার ঠাকুরের কাছে পুজো দিয়ে দিলাম। মন্দিরে এসে আবার একটা ঠাকুর যাচ্ছিল, ওই ঠাকুরটা দেখে নিলাম। দেখে নিয়ে আমরা আবার যাচ্ছি একটু গঙ্গার ধারে ঠান্ডা হাওয়া খেতে, চলেও এসেছি। আর এই দেখো গঙ্গায় এখন ভাটা, হ্যাঁ, অনেকটা নিচে জল। আর এখানে দেখো বাবা আর মেয়ের মধ্যে গোপন কি কথা হচ্ছে কানে কানে, সেটা আমাকে শুনতে দেয়নি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।